তো সকালে নাস্তা বানিয়ে নিয়ে আসলাম, পরোটা নিয়ে আসলাম, আর কাঁঠাল চা বানিয়ে নিয়ে আসলাম, আর মাংস তরকারি আছে, মাংস তরকারি দিয়ে পরোটা খাবে। তো সকালে নাস্তাটা শেয়ার করলাম। তো পরবর্তী কী করবো আপনার সাথে শেয়ার করবো। নাস্তা করে বলেছিলাম যে কি শেয়ার করবো। তো এই যে আমার বাজার নিয়ে আসছিল, তো বাজারে এখানে মাছটা আগে শেয়ার করে নেই। তো এখানে বাটা মাছ নিয়ে আসছিল, বাটা মাছগুলো কেটে দিয়ে পরিষ্কার করে রেখে দিলাম। আর এখানে বড় একটা কাতলা মাছ নিয়ে আসছে, তো ফ্রিজে কোনো মাছ ছিল না, তাই আজকে মাছ নিয়ে আসছে। তো এখানে কিন্তু কাতলা মাছটা ধুয়ে নিয়েছি, এখন আমি ভাগ করে রেখে দেবো, আর বাকি রান্নাটা আলাদা রেখে দেবো। তো সবগুলো মাছ আমি রেডি করে নিলাম। তো এখন আমি ভাগ করে ফ্রিজে রেখে দেবো আর রান্নার জন্য রেখে দেবো। তো রান্না কী করবো তা আপনার সাথে শেয়ার করবো। আর কাঁচা বাজারও নিয়ে আসছে, তো আমি আগে মাছটা গুছাই নিচ্ছি, তারপরে আপনার সাথে শেয়ার করবো যে কী দিয়ে রান্না করবো মাছ। তো মাছগুলো ফ্রিজে রেখে আমি কিন্তু এগুলো সব রেডি করে নিলাম। এখানে ভাজার জন্য নিয়ে নিয়েছি, সব কিছু রেডি করে নিয়েছি। মাছ এটা ভেজে নেব। আর এখানে নিয়েছি পটল, আলু, বেগুন, এগুলো দিয়ে আমি কাতলা মাছের মাথা দিয়ে রান্না করবো, আর মাছও আছে সাথে, তো এটা আমি রান্না করবো। আর এখানে চাল কুমড়া নিয়েছি, চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করে নেবো। তো প্রথমে আমি তরকারিটা বসাই দেবো। তো চুলায় পাতিটা বসাই দিয়ে নিয়েছি। তো এখন আমি মশলাটা রেডি করে নিয়েছি। তো এখানে কিন্তু এই যে আদা রসুন, তারপরে পেঁয়াজ বাটা সব রেডি করে নিয়েছি। আর নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। তো এগুলো আমি পরিমাণ মতো করে রেডি করে নিয়েছি। তো আজকে বড় মাছের মাথা, তো আমি কিন্তু এটা কষাই রান্না করবো, আজকে ভেজে নেবো না। তো এখন একটু পানি দিয়ে দিলাম, দিয়ে মশলাটা ভালোভাবে কষায় নেব। এই যে মশলাটা কষায় নিয়ে হয়ে গেছে। আর এখন আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। আর মাছের মাথার সাথে কিন্তু আমি মাছও দিয়ে দিয়েছি। তো মাছের মাথাটা কিন্তু আস্তে আছে, তো সেই জন্য কলিজাটা দিয়ে দিয়েছি, আমি খাই না তো। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে মাছটা ভালোভাবে কষায় নেব। তো এখন আমি মাছটা কষানোর অপেক্ষায় থেকে যাবো, তারপর আমি তরকারিটা দেবো। আমি মাছের মাথাটা কিন্তু কষায় নিয়েছি।
তো এই যে এখন কিন্তু আমি তরকারিটা কষাই নিলাম, মাছের মাথাটা উঠায় রেখেছি, আর তরকারিটা কষানি হয়ে গেছে। আর এখন আমি ঝোলটা দিয়ে দেব পরিমাণ মতো। আর এই যে মাছ মাথাটা কষাই নিয়েছিলাম, তো এখন মাথাগুলো আমি দিয়ে দেব। কি হয়, কই গেছিলি? তা আমাদের পুষে এসে খাবার জন্য চিল্লাচ্ছে, চিল্লানি আওয়াজটা এসে গেল। কি ভাত খাবার? বসো বসুন বসো। তো এখন আমি ঢেকে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমি মাছটা মাখাই নিলাম ভাজার জন্য, বাটা মাছ। তো আমি কিন্তু মাছটা ভাজার সময় কিন্তু সব মশলা দিয়ে দিয়ে, আর এখানে কিন্তু আমি একটু সরিষার তেল দিয়ে মাছটা মাখাই। সরিষার তেল দিয়ে মাখাই দিলে মাছের টেস্টটা কিন্তু অন্যরকম হয়। এই বাটা মাছ কিন্তু গরম গরম ভাজা অনেক টেস্ট। আর এখানে এই যে চাল কুমড়া তো আগে রেডি করে নিয়েছি, তরকারিটা হলে আমি আগে মাছটা ভেজে নেবো, আর এদিকে তরকারিটা বসাই দিয়ে দিলাম। তো এখন আমি ঢেকে দিচ্ছি। তো আমার তরকারিটা হয়ে গেছে। আর এখন আমি মাছের তরকারিটা নামাই নেব, নিয়ে মাছটা ভেজে নেব। তো নামাই নিচ্ছি। তো মাছের তরকারি নামাই নিলাম, হয়ে গেছে। আর এখন আমি চুলায় কড়াইটা বসাই দিয়েছি। আর আমি কিন্তু মাছটা নোয়া কড়াইয়ে ভাজি করবো। নোয়া কড়াইয়ে মাছ ভাজলে কিন্তু অনেক সুন্দর হয়, লেগে যায় না। আর মাছ ভেজে কিন্তু ওখানে আমি কুমড়া ভাজিটা করে নেব। তো এই যে বাটা মাছ মাখায় রেখেছিলাম, তো এখন আমি ভেজে দিচ্ছি। তো আমি তিনটা করে ভেজে নেবো, মাছগুলো একটু বড় সাইজ, এই জন্য আমি তিনটা করে ভেজে দিচ্ছি, নাহলে ভেঙে যাবে। তো এই তিনটা ভেজে আমি বাকি তিনটা ভেজে নিচ্ছি। তো এই যে সবগুলো মাছ ভেজে নিলাম। আর ওই মাছের তেলটা আমি নষ্ট করি নাই, মাছের তেলে আমি একটু পাঁচফোড়ন দিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ কাঁচামরিচ। তো একটু হালকা ভেজে নিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি চাল কুমড়া, আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। তো মাছ ভাজার জন্য কিন্তু আমার ভাজি কালারটা একটু কালো হয়ে গেল, কিন্তু তেলটা নষ্ট হয়ে গেছিল, অনেকগুলো তেল ছিল, তো তেলে আমি ভাজিটা করে নিলাম। তো এখন আমি চাল কুমড়াটা ভেজে নেব।
তো আমার রান্নাটা শেষ। এখানে কিন্তু কাতলা মাছ দিয়ে পটল আলু বেগুন দিয়ে রান্না করে নিয়েছি, কাতলা মাছের মাথা মাছ সহ। আর এখানে বাটা মাছটা মচমচা করে ভেজে নিয়েছি। আর চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়া দিয়ে ভাজি করে নিয়েছি। তো কয়েকদিন কিন্তু মাংস খাওয়া হলো, তো আজকে খালি মাছেরই আইটেম করে নিয়েছি। তো আজকে সবই কিন্তু সুন্দর রান্না হয়ে গেছে। তো দুপুরের মতো আমার রান্নাটা শেষ। তো পরবর্তীতে কিছু করলে আপনার সাথে শেয়ার করব।